হাইলাকান্দিতে ছোট্ট ছাগলের উপর নৃশংস অত্যাচার। আপনারা দেখছেন আমাদের কুশি টিভির প্রতিবেদন। মানুষ কতটা নিষ্ঠুর হলে এমন জঘন্যতম কাজ করতে পারে। হাইলাকান্দি জেলার লালা থানার অন্তর্গত জয়কৃষ্ণপুর বাজারে এক নিরীহ ছোট ছাগলের মুখ কেটে দিয়েছে এক অজ্ঞাত ব্যক্তি। ছাগলটির মালিক বিশিষ্ট সমাজসেবী ও কেরোসিন পাম্প মালিক ইনামুর লস্কর জানান, দুপুরে ছাগলটি বাজারে চলাফেরা করছিল। হঠাৎ দেখা যায় তার মুখ দিয়ে রক্ত ঝরছে। পরে বাড়িতে নিয়ে গেলে বোঝা যায় ছাগলের মুখ সম্পূর্ণভাবে ধারালো দা দিয়ে কেটে ফেলা হয়েছে। এমন দৃশ্য দেখে চোখে জল আসছে সকলের। ছাগলের কাতর আর্তনাদে চারপাশের মানুষও শিউরে উঠেছেন। এহেন ঘটনার পর ইনামুর লস্কর ছাগলটিকে হালাল করেন এবং হালালের অর্থ স্থানীয় একটি মাদ্রাসায় আল্লাহর ওয়াস্তে দান করেন। তিনি আবেগঘন কণ্ঠে বলেছেন, এই নিরীহ প্রাণীর উপর যে কাপুরুষ এমন জঘন্যতম কাজ করেছে তার বিচার করবেন স্বয়ং আল্লাহ পাক। প্রশ্ন উঠছে, ছাগলের অপরাধ কি ছিল? এটি ছোট্ট প্রাণীকে এভাবে নির্যাতন করার মধ্যে কিসের মানসিকতা কাজ করে? সমাজ আজ এমন নিষ্ঠুরতার সাক্ষী হয়ে দাঁড়িয়েছে যা ভাষায় প্রকাশ করা কঠিন। বর্তমান আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গরু হত্যা বন্ধে আপ্রাণ চেষ্টা চালালেও হাইলাকান্দির বিভিন্ন জায়গায় এখনো গরু, ছাগল, অন্যান্য গবাদি পশুর উপর অত্যাচারের ঘটনা ঘটেই চলেছে। সম্প্রতি দক্ষিণ হাইলাকান্দিতেও ছাগলের ওপর নৃশংস নির্যাতনের নজির দেখা দিয়েছিল। আজ একই ধরনের ঘটনার আর একটা প্রমাণ মিলল। এ যেন তারই জ্বলন্ত প্রমাণ। স্থানীয়দের দাবি, এই ধরনের অমানবিক কর্মকাণ্ডের বিরুদ্ধে উচ্চ পর্যায়ের তদন্ত করে দোষীদের চিহ্নিত করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সময়ের দাবি, গরু, ছাগল, হাঁস, মোরগ কিংবা যে কোনো নিরীহ প্রাণীর ওপর অন্যায় অত্যাচার এবং হত্যাযজ্ঞ বন্ধ করা এখন সময়ের দাবি। একজন মানুষ হয়ে এমন অমানুষের কাজ শুধু দুঃখজনকই নয়, বরং ঘৃণ্য এবং নিন্দনীয়। আমাদের প্রতিবেদনের মাধ্যমে কাউকে বিশেষভাবে টার্গেট করা কোনো উদ্দেশ্য নয়, তবে আমরা স্পষ্ট করে বলতে চাই, যেই হোক না কেন, যারা এই নিরীহ প্রাণীর ওপর অমানবিক এই অত্যাচার চালিয়েছেন, এই পাশবিক অত্যাচার চালিয়েছেন, তাদের বিচার হবে একদিন অবশ্যই।